নমস্কার, আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুলো দিয়ে মুরগির ডিমের paturi. এর জন্য প্রথমেই মূলোগুলোকে কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিন। এরপর মূলোগুলোতে নুন মাখিয়ে নিচ্ছি, এতে মূলোর হালকা তেতো ভাবটা চলে যাবে। অন্যদিকে একটি বাটিতে গুঁড়ো সর্ষে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখছি। এক্ষেত্রে কালো সর্ষে বাটা ইউজ করলে স্বাদটা আরও ভালো আসবে। এখন কড়াইতে সর্ষের তেল গরম হতে বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে মূলোটাকে চিপে জলটা ছাড়িয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। মূলোটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। এরপরে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ ভালো করে মিশিয়ে মূলোটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দিতে হবে। এখন ঢাকা খুলে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাটা মূলোর সাথে ভালো করে মিশিয়ে কড়াইতে এখন অ্যাড করে দিচ্ছি দুটো মুরগির ডিম। একটা ডিম কড়াইতে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং তারপরে অ্যাড করছি অন্য একটা ডিম। এই ডিমটাকেও মূলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় আমরা মোট তিনটা ডিমের ব্যবহার করছি। ভিজিয়ে রাখা সর্ষের গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আরেকটি ডিম। ডিমটাকেও সর্ষের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে আর ডিমের পেস্টটা। মূলোটাকে ভালো করে নেড়ে চেড়ে ডিমটাকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে পাতুরিটাকে উল্টে দিচ্ছি।
পাতুরিটা হয়ে এসেছে। আপনারা যদি কাঁচা সর্ষের তেল পছন্দ করেন তাহলে এই পর্যায়ে একটু ছড়িয়ে দিতে পারেন। সর্ষের তেল ছড়িয়ে একটু সময় ঢেকে রাখবেন। রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে একদম মাছের ডিমের পাতুরির মতোই লাগবে। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।